আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো ধান কাটার পরে সে ধানগুলো কিভাবে বাঁধে এবং সেগুলো কিভাবে জমা করে রাখে। আমাদের জমি যেহেতু নদীর পাশে, সেজন্য আমরা প্রথমেই চলে আসলাম নদীর ধারে এবং আপনাদেরকে দেখাচ্ছি। যদিও এটি বন্যার উপযুক্ত সময় না, তারপরও আমাদের এইদিকে লাগাতার কয়েকদিন বৃষ্টি হওয়ার কারণে নদীতে পানি চলে আসছে এবং সে ভয়ে আমাদের ধানগুলো মানে তাড়াতাড়ি করে কাটা হচ্ছে। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের ধানগুলো আগে থেকেই যাদেরকে আমরা লোক রেখেছি কাটার জন্য তারা কেটে রেখেছে এবং আজকে আমরা আপনাদেরকে দেখাবো সে ধানগুলো কিভাবে বাঁধে। তো শুরুতেই বাবা একজনকে বলল যে আপনাদের মাঝে একজন ধান বাঁধেন এবং আমিও বললাম যে আপনারা একটু ধান বাঁধেন, আমি একটু দেখি। তো একজনকে বলার পর দেখলাম বেশ কয়েকজন ধান বাঁধা শুরু করলো এবং আমাকে দেখে আরও আগ্রহী হলো এবং আমাকে আরও ভালো ভালো করে তারা দেখালো কীভাবে ধান বাঁধতে হয়। এরপরে আমরা চলে যাচ্ছি, আমাদের আগে থেকেই কিছু ধান কাটা ছিল এবং বন্যার পানি সেই জায়গাগুলোতে চলে আসছে, এই জন্য আমরা নিচু জমি থেকে সেই ধানগুলো তুলে উঁচু জমিতে রাখবো। মানে যেই জায়গাতে রাখা ছিল বা যেই জায়গাতে ধানগুলো ছিল।
করছি, দেখেছেন, ভিজে ভিজে আমরা ধান তুলছি। এই দেখেন, যেন আমি ভাইরাল হতে পারি বা একটা লাইক দিয়েন, একটা লাত দিয়েন, না হলে।
সো আমি ভিডিও করার সময় আমাদের কাজের লোকগুলো একজন বলল, এই যে বড় ভাই, যে ভাই আমি কিছু কথা বলতে চাই, আপনি একটু রেকর্ড করেন। তো ওনার সামনে যাইতে উনি নিজের অনুভূতিটা প্রকাশ করলো যে আমরা কত কষ্ট করে কাজ করতেছি, আমাকে একটু লাইক দিন। তো এরপরে চলে আসলাম। আমি দূর থেকে খেয়াল করতেছিলাম যে আমার বাবা প্রত্যেকটা ধানকেই একদম পরম যত্ন করে সহকারে ধরে ধরে মানে উনি ঠিক করে রাখতেছিল আর কি। তো এরপরে আমরা ধান মানে আরও অন্য জায়গায় ধান বাঁধতে আসলাম। হুট করেই এক ভাই আমাকে দেখালো যে ধানের নিচে বেশ কিছু ইঁদুরের বাচ্চা, সে নতুন করে বাচ্চা ফুটাইছে এবং সেই বাচ্চাগুলো মানে চোখ ফুটে নাই এখনও। তো এরপরে মানে আমি একটু বাচ্চাগুলোকে নিয়ে খেললাম। এরপরে আবার আমরা ফিরে গেলাম, সেখানে তারা যেভাবে ধান বাঁধতেছিল সে ধানগুলা মানে বাঁধার আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আমি প্রত্যেকের কাছে একবার করে যাওয়ার চেষ্টা করেছি এবং তাদের অনুভূতিগুলো শোনার চেষ্টা করেছি। এরপরে বাবা আমাকে বলল যে আমাদের আরও দূরে মানে একটু দূরে কিছু জমি আছে, সেখানেও ধানগুলো কেটে রাখা হয়েছে, তুমি ওই ধানগুলো একটু দেখে আসো। সো আমি বাবার কথা মতো সেই জমিতে চলে গেলাম এবং অলরেডি চলে আসছি সেই জমিতে। এই যে দেখেন এখানে বেশ কিছু বেশ কিছু বলতে প্রায় 7 বিঘা জমির মতো এখানে ধান কেটে রেখেছে। তা আমি সেই জমিগুলো আপনাদেরকে দেখানোর একটু চেষ্টা করলাম। এই ধানগুলো অনেক সুন্দর হয়েছে, মানে নদী থেকে একটু দূরে আছে, এই জন্য এগুলো কাটার কোনো ভয় নেই। তো শেষমেশ সব কিছু ভিডিও করার পরে সন্ধ্যার সময় মেঘলা আকাশ, সো আমি মেঘলা আকাশটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম। মানে আমার মনই চাচ্ছিল না যে আমি সেখান থেকে ফিরে আসি। এত সুন্দর আবহাওয়া, এত সুন্দর মানে দৃশ্য, যেটা দেখে আমি যেটার প্রেমে পড়ে গেছি আর কি। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু।